আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই থেকে video M T C media Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে সবাই পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। চরমোনাইয়ের মাহফিল সব বিভিন্ন খবর পেতে মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। আজ তারিখ সতেরো এগারো দুই হাজার পঁচিশ রোজ সোমবার। চলছে চরমোনাই মাহফিল প্যান্ডেলের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই মাহফিল তিন নম্বর মাঠ, অগ্রহায়ণে দুইটি মাঠ হয়ে থাকে, এক এবং তিন। তিন নম্বর মাঠের প্যান্ডেলের কার্যক্রম আজ থেকে শুরু হয়েছে। চরমোনাই আলিয়া শাখার দায়িত্বে তারা তিন নম্বর মাঠটি করে থাকেন। আলহামদুলিল্লাহ গর্ত কাজ চলছে খুঁটি বসানোর জন্য।
এটা এটা উঠে এটা উঠে।
ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন প্রচারের ক্ষেত্রে, এবং চরমোনাই মাহফিলে আসবেন।
ওই দেখ ভিডিও
চরমোনাই অগ্রহায়ণের মাহফিল আগামী ছাব্বিশ, সাতাশ, আঠাশ নভেম্বর দু হাজার পঁচিশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ।
হইছে হইছে, ওঠে না ওঠে না, তুই যা তুই যা তুই যা তুই যা।
ডিজিটাল মেশিন দিয়ে ডিজিটাল মেশিন ব্যবহার করা হচ্ছে।
ব এটা ব ব কি আছে? সামনেটা কর, সামনেটা কর।
এবার মাহফিলটা হবে ভিন্ন রকম আলহামদুলিল্লাহ। মুসল্লিদের সমাগম হবে বেশি, আমরা আশাবাদী, বাকি আল্লাহ পাকের ইচ্ছা।
বেশি পাস
এবার সর, সামনে সর। চলছে কার্যক্রম মাহফিলের প্যান্ডেলের খুঁটি বসা খুঁটি বসানোর জন্য গর্ত করা হচ্ছে চরমোনাই আলী শাখার আয়োজনে। তাদের দায়িত্বে থাকে তিন নম্বর মাঠ, কমিয়া শাখার এক নম্বর মাঠ।
আবার বাদ। ওই বেটা এনে বালি গেলেছে বুঝো না সমতলের উপরে।
বা আর লাগবে না।
সবার আগে নিউজ এমটিসি মিডিয়া আপনারা পাবেন যদি আমার সাথে থাকেন। খেদমতে নিয়োজিত আছেন চরমোনাই আলিয়া শাখার ওস্তাদ এবং ছাত্র মুজাহিদ ভাইয়েরা। চরমোনাই মাদ্রাসার মাহফিল। কাজের পরে বিরতি, তারপর আবার নামবে কাজে। এটা হচ্ছে তিন নম্বর মাঠ মাহফিল।
তো কি সমস্যা?
তিন নম্বর মাঠটাও অনেক বড়, চার নম্বর সবচেয়ে বড় মাঠ। চরমোনাই মাহফিলে অগ্রহায়ণে দুইটি মাঠ হয়ে থাকে, এক এবং তিন। তিনের প্যান্ডেলের কাজ শুরু হয়েছে আজকে থেকে। ধারাবাহিকভাবে এক নম্বর মাঠেরও কাজ চলবে, শুরু হবে ইনশাল্লাহ। কোয়ার্টার, ইঞ্জিন রুম, এই ইঞ্জিন রুম হচ্ছে আমার, এখানে আমি থাকি। আমার বাসা হচ্ছে এই বরাবর পশ্চিমে যে মেইন সড়ক, এই মেইন সড়কের পাশেই, পূর্ব পাশে আমার বাসা। যাচ্ছি আমার বাসার দিকে। চলছে সর্বদিকের কার্যক্রম। আমরা বেশি বেশি মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন চরমোনাই মাহফিলকে কবুল করেন, সমস্ত বিপদ আফাত থেকে হেফাজত রাখেন। চরমোনাই শায়েখদের জন্য আমরা বেশি বেশি দোয়া করব, আল্লাহ যেন শায়েখদের স্বাস্থ্য ভালো রেখে দ্বীন ও ইসলামের খেদমত করার সুযোগ করে দেন এবং সমস্ত ষড়যন্ত্র ষড়যন্ত্রকারী থেকে আল্লাহ যেন হেফাজত রাখেন, সেজন্য বেশি বেশি আপনাদের কাছে দোয়া চাই। জুবায়ের মার্কেট, এই আমার বাসা একদম কাছেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।